আমাদের যে কর্তব্য, আমাদের এই দেশের মানুষের উপর যে আমাদের দায় দায়িত্ব, এই দেশের প্রতি যে আমাদের দায় দায়িত্ব, স্বাধীনতার নামে আমরা যে স্বাধীনতা পেয়েছি এটা কিন্তু আমরা পালন করতে পারি না, সুযোগ নাই আমাদের। কেন সুযোগ নাই? সেই সুযোগটা যদি তুমি বুঝতে পারো আমাদের যে সুযোগটা নাই, তখন তুমি কিন্তু এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। কারণ আমরা যদি জনগণের সেবক হতে চাই তাহলে আমাদের এক ধরনের গভর্নিং সিস্টেম ইমপ্লিমেন্ট করতে হবে। আর যদি আমরা জনগণকে শোষণ করতে চাই, আমরা যদি জনগণকে শাসন করতে চাই শুধু, এবং তাদেরকে যদি ডমিনেট করতে চাই, তাহলে আমাদের আরেক ধরনের শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। ব্রিটিশরা যখন এই দেশে 1757 সালের পরে ওনারা যখন আমাদের এই দেশে স্থায়ী একটা বন্দোবস্ত করে ফেললো, তারা থাকার ব্যবস্থা করে ফেললো, তখন কি করেছিল তারা? সর্বপ্রথম তারা আমাদের দেশের যে মাটি, এই মাটির মালিকানা আমাদের হাত থেকে তারা নিয়ে গেল। আমরা এই দেশে এই লক্ষ কোটি কোটি মানুষ আমরা হয়ে গেলাম উদ্বাস্তু। তাই আমরা সেই উদ্বাস্তু আজও আছি। তো এই উদ্বাস্তু লোকেরকে যদি তুমি স্বাধীনতা না দাও, তাদেরকে যদি মালিকানা না দাও কোনো কিছু, আর বলো যে তারা তোমার স্বাধীন দেশের নাগরিক, আর আমাদেরকে ফলসিফাই করে বোঝাতে চেষ্টা করো, আমাদের জনগণ হয়তো কেউ কেউ বুঝবে, কিন্তু আপামর জনসাধারণকে তো তুমি এইভাবে বুঝিয়ে একটা দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এবং সার্বিক উন্নয়ন সাধন করতে পারো না। একটা দেশের ভবিষ্যৎ আছে, তাই না? আমরা কিসের জন্য একটা পরিবারে কাজ করি? একটা পরিবারে আমরা যখন মাইক্রো লেভেলে দেখি, তার অর্থ কি? আমি আমার ছেলে মেয়েদেরকে টেক কেয়ার করব, তারা বড় হবে, তারা এই পরিবারের জন্য কাজ করবে, ঠিক না? কিন্তু এই পরিবার যদি আমি রাষ্ট্রের মধ্যে ছেড়ে দেই, তাহলে সেই পরিবার কার জন্য কাজ করবে? রাষ্ট্রের জন্য না? কিন্তু আমাদের যদি কোনো অধিকারই না থাকে এই মাটির উপরে, তাহলে আমরা কিসের উপর ভিত্তি করে কাজ করব? তাহলে আমাদের সর্বপ্রথম ওই প্রান্তে চলে যেতে হবে যেই প্রান্তে আমরা স্বাধীনতা হারিয়েছিলাম 1760 সালে, 57 সালে এবং 1765 সালে এটা পুরোদমে আমরা হারিয়েছিলাম।
57 সাল।
তাহলে সেইখানে আমরা ফিরে যেতে হবে, কারণ তারা আমাদের হাত থেকে যে জমি নিয়ে গিয়েছিল, আমাদের স্বাধীনতা নিয়ে গেছিলো, আমাদের যে এক্সিস্টেন্স, আমরা যে এই মাটির মানুষ, সেটা আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছিল। তারপরে তারা 200 বছর আমাদের এখানে শাসন করেছে। সেই শাসন আমলে যে সমস্ত আইন প্রণয়ন করা হয়েছিল, সেই আইনের ধারা ছিল আমাদেরকে এখান থেকে তারা যত উৎপাদন আমরা করি সেই উৎপাদন এখান থেকে পাচার করে নিয়ে যাওয়া সাগরের ওপারে, ঠিক না? সেটা তারা নিতেছিল।
নিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা যখন দেশটা পেলাম তখন আমরা কি করলাম? আমরা কি দেশটাকে আমাদের এই যে অর্থনৈতিক পাচার, এই যে লুণ্ঠন, এটা বন্ধ করার জন্য আমরা কি কোনো নতুন আইন প্রণয়ন করেছিলাম? আমরা তো তা করি নাই। যেহেতু আমরা নতুন আইনের আশ্রয় না নিয়ে থাকি, তাহলে আমাদের এই দেশের আইন ব্যবস্থা কি পরিবর্তন হবে? তাহলে গত ৭৭ বছরে তো আমাদের দেশের আইন ব্যবস্থার পরিবর্তন হয় না। যেহেতু তুমি আইন ব্যবস্থার পরিবর্তন আনো নাই, that means তুমি তোমার জনগণের জন্য অর্থনৈতিক, রাজনৈতিক স্বাধীনতা কোনোটাই তুমি আনতে পারো না। আর যার জন্যই আমাদের দেশে এখন দেখো কোনো সরকার পার্মানেন্টলি ভালোভাবে দেশ চালাতে পারতেছে না, কারণ তাদের কাছে সেই অ্যাপারেটাস নাই। রাষ্ট্র চালানোর যে যন্ত্রপাতি দরকার, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এগুলো ওনারা হাতে নাই, তা তৈরি করে নাই। আমি যদি একটা এক্সাম্পল দেই তাহলে তুমি বুঝতে পারবা। ১৯৪৭ সনে আমরা যে স্বাধীনতা পেলাম সেটা কিসের ভিত্তিতে পেলাম? আমরা পেলাম যে আমাদের এই মাটি আমাদের ছিল, সেই দাবি করে আমরা তাদেরকে, উপনিবেশিক শাসকদেরকে আমরা যেতে বললাম, তারা চলে গেল। কিন্তু আমরা যে দেশটা শাসন করলাম সেটা কিসের ভিত্তিতে? আমাদের কি কোনো কনস্টিটিউশন ছিল? আমরা কি কোনো জনগণকে যে মালিকানা দিয়েছিলাম? মালিকানা কার অধীনে ছিল? গত ৭৭ বছর পাকিস্তানের বাংলাদেশের মালিকানা কার কাছে আছে? কিভাবে আমরা দেশ শাসন করেছি? এই প্রশ্নটা কেউ করা উচিত না? ভারত কিভাবে শাসন করতেছে সেটা তারা আগের দিন পরের দিন স্বাধীন হয়েছে, আমরা তার আগের দিন। কিন্তু ভারত কীভাবে শাসন করতেছে দেশটা, তা কি আমাদের জানা উচিত না? তাদের একটা কনস্টিটিউশন আছে, কিন্তু আদৌ কি কনস্টিটিউশন ফলো করে তারা জনগণকে তাদের যে অধিকার, সেই অধিকার তারা দিয়েছে? যেহেতু জনগণকে তারা অধিকার দেয় নাই, সেহেতু তারা এবং আমরা সবাই এমনভাবে এই রাষ্ট্রটা চালাচ্ছি, এই দুইটা রাষ্ট্র, এখন বর্তমানে তিনটি রাষ্ট্র, আমরা কিন্তু জনগণকে জনগণের অধিকার দেইনি। আমি এই কথা বলতে পারি স্পষ্ট করে যে এই দেশে আমরা যারা আজকে আছি, আমরা কিন্তু এই দেশের নাগরিক নই। সাংবিধানিকভাবে আমাদেরকে নাগরিকত্ব দেওয়া হয় নাই। যদি কেউ বলে দিয়েছে, সেটা ফেক আইডি দিয়েছে। কারণ আমরা আমাদের জনগণ, আমরা তাদেরকে ভোট দিয়ে আমরা যখন পার্লামেন্টে যাব, সেই পার্লামেন্টে কি হবে? একটা সংসদে বসে আমরা আমাদের ডিসিশান নিব। তা ডিসিশান মেকিং কারা হবে? ডিসিশান মেকিং প্রসেসটা আসবে জনগণের মাধ্যমে। জনগণ মালিক, জনগণ তাদের প্রতিনিধি পার্লামেন্টে পাঠাবে, সংসদে পাঠাবে। আদৌ কি সেই প্রসেস বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে? ভারত থাকতে পারে, কিন্তু ভারতে যে হিন্দুত্ববাদের যে আধিপত্য, সেইখানে তাদের ধর্মের লোকদেরকে যেভাবে রিজার্ভে রাখা হয়েছে, ৪০ কোটির মতো মানুষকে তারা রেখেছে কোয়ারেন্টাইন করে, তারা এটার ভিতরে থাকে, বাহিরে এসে কাজ করে, আবার ওই রিজার্ভের ভিতরে চলে যায়। It is not an human living and it is not give call human rights. তারা যদি জনগণকে, আমাদের দেশের মানুষকে যদি যে অধিকারটা দেওয়া দরকার মানুষ হিসাবে, ইকুয়াল রাইটস, সেই রাইটসটা আমরা দিলাম না, কিন্তু আমরা বললাম আমরা স্বাধীন। এটা কি হয়? এরকম অবান্তর কথা বলে আমরা যদি আমাদের স্বাধীনতা বিক্রি করি আর আমরা বলি আমরা উন্নয়ন করব, এটা কোনোদিনও হবে না। দুইটা জিনিস আমাদের কাজ করতে হবে সাইমালটেনিয়াসলি। একটা হলো আমাদেরকে পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্সটা জনগণকে দিতে হবে, রাজনৈতিক স্বাধীনতা, যেখানে তারা সবাই সমান অধিকার পাবে, তাদের কাজের ভিত্তিতে তারা ধনী গরিব হবে, এবং আমাদেরকে ইকুয়াল অপরচুনিটি তাদেরকে দিতে হবে, তাদেরকে সমান হেলথ কেয়ার, এডুকেশান, অন্ন বস্ত্র বাসস্থানের সুযোগ করে দিতে হবে, তারা যেন উপার্জন করতে পারে, তারা যেন ওইভাবে জীবনযাপন করতে পারে। সেটা যদি আমরা না দিই, সেই সুযোগ আমরা না দিয়ে যদি বলি আমরা গণতান্ত্রিক দেশ, কিন্তু আসলে আমরা নাগরিকত্বই পেলাম না, আমাদের ভোট কোনো কাজে আসলো না। আমাকে 1947 সনে না, 1971 সন থেকে আমাদেরকে ভোটে ডাকা হচ্ছে। আজ পর্যন্ত আমরা ভোট দেই, কিন্তু যারা সংসদে যায় তারা কেউ আমাদের প্রতিনিধি না, তারা আমাদের প্রতিনিধিত্ব করেন না। তাহলে এটা কেমন ধরনের গণতন্ত্র হলো? এরকম অ্যাবসার্ড কিছু যদি আমরা আমাদের জনগণের উপর চাপিয়ে দিই, আর আমরা একদল লোক যদি দেশকে শোষণ করি, আমরা যদি শাসন করি, আর একদল লোককে যদি আমরা শোষিত করে রাখি, তাহলে এটাকে কি কোনো দেশ বলা যাবে? এটা আগামী 100 বছরও তো এই দেশের কোনো গতি হবে না। আমরা গত 53 বছর যদি দেখি আমরা কি অ্যাচিভ করেছি। এই যে বিশ্ববিদ্যালয়ে আমরা এখানে পড়াশোনা করি ছাত্ররা, এটা ছাত্রদের ইউনিভার্সিটি, এটা দেশের জনগণের ইউনিভার্সিটি, কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি কাগজপত্র দেখেন, এটা কিন্তু জনগণের ইউনিভার্সিটি না, জনগণের দেশ না। তো এর চেয়ে বড় দুঃখের কথা আর কি হইতে পারে? তারপরেও আমরা প্রতিনিয়ত যাচ্ছি নির্বাচনে, এই নির্বাচন নির্বাচন নির্বাচন, কিন্তু আমরা তো নির্বাচিত একটা সরকারকে প্রতিহত করলাম, তাড়িয়ে দিলাম দেশ থেকে। কেন বা তাড়ালাম? তাহলে সেই একই সংবিধানের আন্ডারে যদি আমাদেরকে নির্বাচনে যেতে হয়, আমাদের এই গণমানুষকে যদি আপনারা বোকা বানানোর জন্য ব্যালট কাজ করতে ডেকে আনেন, হ্যাঁ, তাহলে এটার কোনো অর্থ হইল? এটা কি কোনো সভ্য সমাজে এই কথা বলা যাবে যে একটা রাবার স্ট্যাম্প সংবিধান দিয়ে আপনি প্রতিবারই নির্বাচিত প্রতিনিধি পাঠাবেন সংসদে, তারা জনগণের প্রতিনিধিত্ব করবে না, তারা পার্টির করায়ত্ত ব্যক্তিবর্গ অথবা তারা বস্তু হয়ে যাবে সেখানে। এটা তো হইতে পারে না। এটা আমরা এই কাজ তো করতে দিতে পারি না। আর অনেকদিন দিয়েছি তো, 53 বছর is a long time, and that should be stopped right now, and that is the thing we should convey to each and every individual of this country, because আমাদের জনগণকে আমরা অজ্ঞ রেখে দিয়েছি, বিশেষ করে এই সাংবিধানিক কারুকার্যে যা তারা যে কাজটা করেছে গত 53 বছর ধরে করে যাচ্ছেন, এটা কিন্তু মহা অন্যায়। আমরা সবাই গিলটি। আমাদের দেশে যারা আছি আমরা, যারা those who are educated, everyone is guilty of a charge.
Guilty as charged. কারণ কি, এটা বন্ধ করার দায়িত্ব on the spot. It has to be stopped on the spot. R we are letting it go on for 53 years, and this cannot be let go on any more time.